হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিএসএস christian service society. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি উপস্থিত হয়ে পরীক্ষা দিয়ে নিয়োগ প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের প্রক্রিয়াগুলো সেটা আপনার জন্য খুবই সহজ হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। সিএসএস একটি জনকল্যাণবর্তী স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিও। পদের নাম হচ্ছে লোন অফিসার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাস। এই তিনটা পাশের যে কোনো একটিতে আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। চাকরির ধরন হচ্ছে নিয়মিত। পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা, আর স্থায়ী হলে বেতন দেওয়া হবে বাইশ হাজার ছয়শো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা পর্যন্ত। কাজের সংক্ষিপ্ত বিবরণে বলা হয়েছে, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R I সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রমে এক বছরের অভিজ্ঞতা লাগবে। আর স্নাতক বা স্নাতকোত্তর যারা করেছেন সেই সব প্রার্থীদের ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে একটা অঙ্গীকারনামা দিতে হবে। বাংলাদেশে ছয়টি জেলায় সরাসরি পরীক্ষা নিয়ে নিয়োগটি দেওয়া হবে। চলুন আমরা পরীক্ষার স্থানগুলো একটু জেনে আসি। কর্মী নম্বর এক, পরীক্ষার স্থান হচ্ছে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর ছাব্বিশ, রোড নম্বর এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। পরীক্ষার তারিখ হচ্ছে বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। কর্মী নম্বর দুই, পরীক্ষার স্থান হচ্ছে সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। কর্মী নম্বর তিন, পরীক্ষার স্থান হচ্ছে মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পার্শ্বে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর। পরীক্ষার তারিখ চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। কর্মী নম্বর চার, সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুরুষ লাইন, জয়দেবপুর, গাজীপুর। পরীক্ষার তারিখ আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। কর্মী নম্বর পাঁচ, পরীক্ষার স্থান হচ্ছে রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা।
পরীক্ষার তারিখ পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। এবং কর্মী নাম্বার ছয়, পরীক্ষার স্থান হচ্ছে সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ, ভেলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী। পরীক্ষার তারিখ আটই নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছয়টি জেলায় যে জেলাটি আপনাদের কাছাকাছি বলে মনে হবে সেইখানে গিয়ে সরাসরি পরীক্ষা দিয়ে কিন্তু আপনি এই চাকরিটি পেতে পারেন। আপনাকে আবেদন করে কিন্তু আবেদনপত্র সঙ্গে নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ যেতে হবে। তো চলুন আমরা কী কী ডকুমেন্টসগুলো লাগবে একটু জেনে আসি। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলোর যে কোনো একটি ঠিকানায় যেখানে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে পরিপূর্ণ প্রিপারেশন নিয়েই পরীক্ষার স্থানে যেতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ডের সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক ত্রিশ দিন ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাত দিন তথা এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হবে। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটিও প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, মূলত এই ছিল আজকের সিএসএস সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ দিচ্ছে দুইশো জনকে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় সরাসরি উপস্থিত হয়ে পরীক্ষা দিয়ে চাকরিটি পেতে পারেন আপনারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।